আসসালামু আলাইকুম, study mood 99-এ স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে অপেক্ষা করো এটা ইংরেজিতে বলার 10টি ইংরেজি ছোট বাক্য নিয়ে আলোচনা করব। হোল্ড অন, অপেক্ষা করো, অপেক্ষা করো, hold on. Wait a bit, একটু অপেক্ষা করো, একটু বোঝাতে বিট ব্যবহৃত, ওয়েট আ বিট, একটু অপেক্ষা করো। ওয়েট ফর আ হোয়াইল, কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। হোয়াইল মানে কিছুক্ষণ, ফর আ হোয়াইল, কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। জাস্ট আ মোমেন্ট, এক মুহূর্ত অপেক্ষা করুন। জাস্ট আ মোমেন্ট, এক মুহূর্ত অপেক্ষা করুন। মোমেন্ট মুহূর্ত, জাস্ট আ মোমেন্ট, এক মুহূর্ত অপেক্ষা করুন। প্লিজ ওয়েট, অপেক্ষা করুন। প্লিজ ওয়েট, অপেক্ষা করুন, দয়া করে অপেক্ষা করুন বোঝাতে প্লিজ ওয়েট, অপেক্ষা করুন। হ্যাং অন আ মোমেন্ট, একটু অপেক্ষা করুন। হ্যাং অন আ মোমেন্ট, একটু অপেক্ষা করুন। হোল্ড অন আ মিনিট, এক মিনিট অপেক্ষা করুন। হোল্ড অন আ মিনিট, এক মিনিট অপেক্ষা করুন। Don't be so impatient, এত অধৈর্য হয়েও না। Don't be so impatient, এত অধৈর্য হয়েও না। I will be back in 2 minutes, আমি 2 মিনিটের মধ্যে আসছি। I will be back in 2 minutes, আমি 2 মিনিটের মধ্যে আসছি। I will be right with you, আমি এক্ষুনি আসছি। I will be right with you, আমি এক্ষুনি আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং যারা চ্যানেলটিতে নতুন ইংরেজি শেখার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।